আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। মুহতারাম সামিঈন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। প্রত্যেককে গুলসেন্স পরিবারের পক্ষ থেকে এবং আমাদের জিএস নিউজের পক্ষ থেকে রমাদানুল মুবারকের অশেষ মুবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত বরকতময় এবং অত্যন্ত তাৎপর্যময় একটি মাস আমাদেরকে দান করেছেন, সেটি হচ্ছে রমাদান। রমাদান এত গুরুত্বপূর্ণ যে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য সর্বোচ্চ ছাড় দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মুবারকের মধ্যে বলেছেন যে শাহরুন আযীমুন কদ আযাল্লুকুম শাহরুন আযীমুন শাহরুন মুবারকুন। অনেক বড় লম্বা হাদিস যে এমন একটা মাস তোমাদের উপর ছায়াপাত করতে যাচ্ছে যে মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর বরকত তোমাদের উপর, এর ছায়া তোমাদের উপর অনেক দীর্ঘায়িত করে দিয়েছেন এবং খুবই মুবারকপূর্ণ রাত, মুবারকপূর্ণ মাস। তো এই মাসটা হচ্ছে রমাদান, যে মাসের মধ্যে আল্লাহ তার ছায়াকে দীর্ঘায়িত করে দিয়েছেন, রহমতকে বাড়িয়ে দিয়েছেন, বরকতকে বাড়িয়ে দিয়েছেন। এবং এই মাসকে বলা হয় মাগফিরাতের মাস, নাজাতের মাস, রহমতের মাস। এবং এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যত দরজা রয়েছে সব দরজাগুলোকে খুলে দেন এবং জাহান্নামের যে দরজাগুলো রয়েছে সেগুলোকে বন্ধ করে দেয়। এই হচ্ছে রমাদান। রমাদানে আমরা একেবারে সর্বোচ্চ বেশি আমল করার চেষ্টা করব। রমাদানুল মুবারকের মধ্যে আপনি যেই অবস্থায় থাকেন না কেন সর্ব অবস্থায় জিকিরে থাকার চেষ্টা করবেন। কোথাও ট্রাভেল করতেছেন, আসা যাওয়ার পথে জিকির করতে থাকবেন এবং সর্বোচ্চ চেষ্টা করা, একে অপরকে সাহায্য করার জন্য সর্বোচ্চ এগিয়ে যাওয়া। এই হচ্ছে রমাদান মাস, অর্থাৎ আপনার পুঁজির মাস। আপনি এই মাসে যত কামিয়ে নিতে পারেন, কারণ একে সত্তর। আপনি একটি নেক কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা নেক কাজ করার সওয়াব আপনার আমলনামায় লিখে দেবে। সুবহানাল্লাহ। এই হচ্ছে রমাদান মাস। তো সম্মানিত দর্শক, আমরা রমাদানুল মুবারকের বিভিন্ন ফাজাইল নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন বারাকাত নিয়ে আলোচনা করেছি। এরই ধারাবাহিকতায় আমরা রমাদানুল মুবারকের আরও আনুষঙ্গিক অনেক বিষয় আছে, যেমন কোন বিষয়ে রমাদান ভেঙে যায়, রোজা ভেঙে, রমাদানের সিয়াম অর্থাৎ রোজা ভেঙে যায়, এবং কোন কোন কাজ করলে রোজা মাকরুহ হয়ে যায়, কোন কোন কাজ করলে রোজা মনে করেন যে আপনার একেবারে ভেঙে যায়, এই ইত্যাদি। আবার অনেক বিষয় আছে যেটা আমাদের সমাজে প্রচলিত বা অনেকের ধারণা যে এই কাজটা করলে বা এই এরকম একটা কিছু সংঘটিত হয়ে গেলে হয়তো আমার রোজা ভেঙে গিয়েছে বা রোজার কোনো সমস্যা হয়েছে। হ্যাঁ, এরকম আনুষঙ্গিক অনেক বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।